মেহেদী হাসান রাজশাহী বাঘা থানা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক, এই যে দেখুন আমাদের এটা ফেসবুক পেজ, এখানে আমরা আমাদের বাগানের এই চারাগুলো দেখাচ্ছি। এগুলো হলো আমাদের রেডি চারা, দেখুন জিও ব্যাগ সেট আপ করা চারা। এই চারাগুলো আপনারা নিতে পারেন। এটা হলো জয় সিডলেস, এই যে দেখতে পাচ্ছেন জয় সিডলেসের পাতাটা একটু দেশি পাতার মতো দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে রয়েছে বাইকুনুর একলো ব্ল্যাক ম্যাজিক। দেখতে পাচ্ছেন দর্শক, আমার নিজস্ব বাগানে আমি দাঁড়িয়ে আছি সেপ্টেম্বর মাসের, আজকে হলো 24 তারিখে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখনও অফ সিজনে কি সুন্দর আঙ্গুর হওয়া সম্ভব এবং সেটা ধরে আছে চিকন একটা গাছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আসলে যারা এরকম ফল সহ বা ফল ছাড়া রেডি গাছ নিতে চাচ্ছেন তাদের জন্য এই পোস্টটা দিয়েছি। যে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের বাগানে কিন্তু ফল ভর্তি, এই যে অনেক ফল আসছে, এই যে আলহামদুলিল্লাহ। এই গাছে তিন থোক আছে, ছোট ছোট গাছ, এগুলো 4 মাসের গাছ। তো যাদের এরকম গাছ প্রয়োজন, রেডি ফল সেট আপ অথবা ফল ছাড়া আপনার রেডি সেট আপের গাছগুলো নিতে পারবেন আমাদের থেকে। এই যে এরকম ready set up, geo bag set up, এই যে একেবারে খাস কাটা করলা পাতার মতো বাইকুনুর, এই চারাগুলো আপনার নিতে পারেন। এই যে রেডি সেট আপ 6 ফিট প্লাস গাছ দেখতে পাচ্ছেন, কত বড় হেলদি এবং কত সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এগুলো রেডি সেট আপ করে রাখছি, এই সবগুলো সেল হবে। যাদের প্রয়োজন তারা নিতে পারেন। যেহেতু রেগুলার আমাদের চারা সেল হচ্ছে, স্টক থাকা পর্যন্ত আপনারা নক দেন, তাহলে ইনশাল্লাহ আমরা চারাগুলো পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।